আজ আমি নিয়ে এসেছি সবার প্রিয় স্ট্রিট ফুড গরম গরম মোমো রেসিপি। ঘরেই বানাবো একদম রেস্তোরাঁ স্টাইলের মোমো, নরম জুসি আর মজাদার ফিলিং দিয়ে। চলো তাহলে একদম শুরু থেকে দেখে নিই কীভাবে বানাবো এই পারফেক্ট মোমো। সাথে থাকবে স্পেশাল রেড চাটনি রেসিপিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।
আসসালামু আলাইকুম।
কিচেন এলেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো মোমো বানানোর জন্য আমি প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা মেখে নেব। একটু নুন দিয়ে দিলাম। যেরকম আমরা আর কি মানে লুচি পরোটার জন্য যেভাবে ময়দার আমরা মাখি ডো বানাই সেই রকম। তো দেখো মেখে নিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। মাখানোটা হয়ে গেছে। নর্মাল যেমন আমরা ময়দা মাখি, উপরে একটু তেল দিয়ে একটু রেস্টে রেখে দেব। এবারে নিয়ে নিয়েছি চিকেন। তো চিকেন মোমো যেহেতু, তো চিকেনটাকে আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। মোমোর চিকেন তো একটু ছোটই হবে। তো এবার আমি যে চাটনিটা বানাবো তার জন্য আমি নিয়ে নিয়েছি 4টে টমেটো আর কিছু শুকনো লঙ্কা, 8-10টার মতো লঙ্কার দানাগুলো আমি ফেলে দিয়েছি। এবার এটাকে আমি টমেটোটাকে একটু আমি কেটে দেবো, এইভাবে কেটে দেবো। এতে কি হবে, টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খোসা ছাড়াতেও সুবিধা হবে। দেখো সিদ্ধ করা হয়ে গেছে, খোসাটা আমি উঠিয়ে নিচ্ছি, কত সুন্দর হয়ে যাচ্ছে দেখো। এইভাবে সবগুলো আমি ছাড়িয়ে নেব। একটা মিক্সি জার নিয়েছি, ওতে আমি বেটে নেব টমেটো আর শুকনো লঙ্কাটা। কড়া বসিয়ে দিয়েছি, অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার এই সাদা তেলেতে আমি দিয়ে দেবো অল্প একটু রসুন কুচি। রসুন কুচিটা একটু বেশ লাল মতো হয়ে আসবে, তখন দিয়ে দেবো এই টমেটো বাটাটা, টমেটো আর শুকনো লঙ্কা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মিক্সির জারটা একটু ধুয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবারে দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। এবার দিতে হবে 1 চামচ সয়া সস, এটা 1.5 চামচ মতো নিয়েছি।
এবার দিয়ে দেবো একটু চিনি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। খুব দারুণ আর টেস্টি একটা সস তৈরি হয়ে গেল, দেখো ঠিক এরকম থাকবে। ঢেলে নিলাম সসটা। আবারও কড়া বসিয়ে অল্পটা আমি দিয়ে দিলাম সাদা তেল। এবার এই তেলেতে দিয়ে দেবো অল্প একটু রসুন কুচি। এবার দিয়ে দিতে হবে মাঝারি সাইজের কুচো করা পেঁয়াজ, একটা কুচি কুচি করে নিয়েছি মাঝারি সাইজের পেঁয়াজ, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো চিকেনটা, দিয়ে একটু নাড়াচাড়া করব। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে আবার একটু নেড়ে নেব। গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি অল্প একটু বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি। এই চিকেনের সঙ্গে একটু বাঁধাকপি দিলে না স্বাদটা বেশ ভালোই হয়, খুব মজার হয়। তো দিয়ে দিয়েছি। এবারে ভিনিগার দিয়ে দেবো 1 চামচ, সয়া সস 1 চামচ, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে যে চাটনিটা বানালাম ওই চাটনি 2 চামচ দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখো তৈরি হয়ে গেল মোমোর পুরটা, চিকেন পুর। এবার মোমোটা বানাবো। ময়দাটাকে আর একটু মেখে নিচ্ছি। এবারে ছোট ছোট করে যেমন লুচির লেচি কাটি আমরা, ওইভাবে লেচি কেটে নিতে হবে। সবগুলো এইভাবে কেটে নেব। দেখো এইভাবে বেলে নিতে হবে। ভিতরে চিকেনের পুরটা দিয়ে আর মোমোর শেপ দিয়ে নিলেই হয়ে যাবে মোমো। তোমরা যেরকম মানে শেপের পারবে দেবে, আমি যেরকম পেরেছি দিয়েছি। অনেক রকমের তো দেওয়া যায় শেপ না মোমোর। মোমো আমরা কম বেশি সবাই বানাতে পারি।
তো আমি বানালাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে করে দিয়ে নিতে হবে। এখন এই হালকা হালকা ঠান্ডা না, সবে ঠান্ডাটা আসছে, তো এই সময় এই মোমো দারুণ লাগে খেতে। দেখো এরকম হয়েছে, সবগুলো এইভাবে বানিয়ে নেব। এরকম ছিদ্রযুক্ত একটা প্লেট নিয়েছি, তেল মাখিয়ে নিচ্ছি। এতে মোমোগুলো সাজিয়ে দেবো একটা একটা করে। এদিকে আগে থাকতে কি আমি পানি হাঁড়িতে গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর মোমোর প্লেটটা দিয়ে এবার ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। 10 মিনিট রাখলেই মোমো তৈরি হয়ে যাবে। দেখো ঘরে থাকা উপকরণ দিয়ে কত সহজে গরম গরম তৈরি হয়ে গেল মোমো। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। যদি তোমরা নতুন নতুন রান্নার রেসিপি ভিডিও দেখতে চাও, কিচেন LN অফিসিয়ালের পাশে থেকো, সঙ্গে থেকো। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখো সসে ডুবে এইভাবে খেলে আর কি বলবো।